জলঙ্গি ব্লক শ্রেণী স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আঠাশে মে Menstrual Hygiene Day বা মাসিকের স্বাস্থ্যবিধি দিবস পালন করা হলো। মঙ্গলবার দুপুরে জলঙ্গি ব্লকের ফরিদপুর গ্রাম পঞ্চায়েত অফিসে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিন স্থানীয় কিশোরীদের মধ্যে মাসিকের সমস্যা নিয়ে বিশেষ আলোচনা হয়। মাসিক পিরিয়ডের সময়কালে কি কি সাবধানতা অবলম্বন করা যায়, কি কি পুষ্টিকর খাবার নেওয়া উচিত সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। পাশাপাশি মাসিকের সময় বাড়িতে ছেলেরাও যাতে মেয়েদের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করে সেই জন্য তাদের নিয়েও হয় আলোচনা এবং কিশোর কিশোরীদের নিয়ে মাসিক সমস্যা নিয়ে সমাজকে সচেতন করতে নাটকের আয়োজন করা হয়। শেষে বেশ কিছু কিশোরীদের হাতে প্যাড তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জলঙ্গি ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর ওয়াসিম রেজা, জলঙ্গি বিএসএফ ব্যাটালিয়নের অধিনায়ক জলঙ্গি ব্লক শ্রীনি অর্পিতা হালদার, ফরিদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শাকিলা বিবি সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা উপস্থিত ছিলেন। আপনারা দেখছেন Najare Murshidabad.
অবশ্যই প্যাডের গুরুত্ব বুঝবে। কাপড় ব্যবহার করলে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, এবং আমরা প্যাডটা কিভাবে ডিসপোজাল করব, কিভাবে আমরা প্যাডটাকে ধ্বংস করব, না পায়খানার প্যানে ফেলবো, না আমরা জানালা দিয়ে বাইরে ফেলবো। যে মাটিতে উর্বরযোগ্য মাটি নয় সেই মাটিতে গর্ত করব, করে অনেক ডিপ গর্ত করে পুঁতে দিব। কারণ যে ইনসিনারেটরের মাধ্যমে প্যাডটা পোড়ানো হয় সেটা আমরা নিজেরা ঘরে ঘরে কিনে পোড়াতে পারবো না। তাহলে কি হবে, পঞ্চায়েত থেকে বা কোনো প্রতিষ্ঠান থেকে যদি দেয় এটা, তাহলে এটা সম্ভব। তাহলে যতদিন এটা না দিচ্ছে ততদিন আমাদের আমাদের পরিবেশকে সুস্থ রাখতে গেলে আমাদের অবশ্যই কি করতে হবে, মাটির গর্ত করে এক জায়গায় করে ক্যারি ব্যাগে না, কারণ ক্যারি ব্যাগের মধ্যে করে যদি বেঁধে পুঁতে রাখেন ক্যারি ব্যাগ শুদ্ধ ওরকমই থাকবে, কারণ ক্যারি ব্যাগ গলে না, ঠিক আছে।
অবসন্ন হয়ে পড়বো। অবসন্ন যদি হয়ে পড়ি তাহলে আমাদের খিদে পাবে, তাহলে আমাদের খিদেটাকে কি করতে হবে? পোষণ করতে হবে। তাহলে এই দিনটিকেও আমরা বলে থাকি বিশ্ব ক্ষুধা দিবস। তাই আমরা বলি যে যেদিন কি তোমার মাসিক হবে তখন আপনাকে বেশি বেশি করে আয়রন যুক্ত খাবার খেতে হবে, বাড়িতে রেস্ট নিতে হবে এবং অতি পরিমাণে খাবার খেতে হবে।
ই না, এটা তো প্রকৃতির দান। তোমরা সবসময় মেয়েদেরকে সাহায্য করার চেষ্টা করবে।
আমাদের ভুল হয়ে গেছে, আমাদের এরপর থেকে আমরা মেয়েদের সাহায্য করব।
সাহায্য ঠিক আছে, তোমরা এই কথাটা তোমাদের যেন মাথায় থাকে, সাহায্য করবে যে মেয়ে থাকুক বা কোনো তোমাদের। আমরা শপথ করছি যে কোনো মেয়ে বা কোনো ভাই বা বোনের কোনো ই হলে, সমস্যা বা কোনো ই হলে তাহলে তোমরা কেউ ই আমরা তাদের পাশে দাঁড়াবো।
তাদেরকে দেখে হাসাহাসি করবো না এবং তার জন্য কোনো সমস্যা না হয় তাদেরকে আমরা ছেলে হোক বা মেয়ে তাকে আমরা সাহায্য করব। এভাবে আমরা মা বোনদের পাশে দাঁড়াবো। আমরা এই প্রতিজ্ঞা করছি যে।